সেই যোগ্য অযোগ্য রাজ্য সরকার সহযোগিতা করেনি, তাই সে বাছাই করতে পারেনি। আমরা জানি এই যোগ্য অযোগ্য বাছাই করবার জন্য আদালত সিবিআই কে দায়িত্ব দিলেন। সিবিআই উচিত ছিল, আমার প্রশ্ন, সিবিআই কি পারেননি যে যোগ্য অযোগ্য লোককে বাছাই করতে? মানুষ কখন সিবিআই তত্ত্বাবধানে যায়, সিবিআই তদন্ত চায়? যখন কোনো কেস বা কোনো মামলা তার কোনো হদিশ পাচ্ছে না, কোনো প্রকার আপনার যোগ্য কোনো প্রকার তার সন্ধান পাচ্ছে না, সিবিআই সেই কেসগুলো সেই সেই মামলাগুলোকে সঠিক তদন্ত করে সুরাহা করে দেয়, সঠিক তদন্ত রিপোর্ট প্রকাশ করে সেই তদন্ত রিপোর্টের উপরে বিচার হয়। কিন্তু এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল, সিবিআই তদন্তের ভারপ্রাপ্ত হলেন, ভার পেলেন, কিন্তু সিবিআই সেই যোগ্য অযোগ্য যোগ্য অযোগ্য প্রার্থী বাছাই করতে পারলেন না। তবে এই দায়ভারটা কার? এই দায়ভারটা কার? যোগ্য অযোগ্য বাছাই করবার দায়িত্ব তো সিবিআই ছিল, কিন্তু ছাব্বিশ হাজারের মধ্যে কিছু অংশ অযোগ্য বা অবৈধভাবে চাকরি পেয়েছে, সে অবৈধটা বাছাই করা উচিত ছিল। এই অবৈধ বাছাই করার বাছাই করলে যোগ্য ব্যক্তিগুলো আজকে এই পথে বসতো না, তারা তো দীর্ঘদিন চাকরি করেছে। মানবিক দৃষ্টিতে মানবিক দৃষ্টিতে সেই চাকরি হারাদের বর্তমান কি অবস্থা, তারা কোন পথে যাবে, তারা দিশেহারা। তারা কোন রাজনৈতিক নেতা বলছে আমরা আন্দোলন করবো চাকরি হারাদের বিরুদ্ধে, তারা এই বাংলার লোক, বাংলার জনসাধারণ যারা চাকরি প্রার্থী, তারা যদি বলে আন্দোলনটা হওয়া উচিত ছিল উত্তরপ্রদেশ, যেখানে উনসত্তর হাজার চাকরি বাতিল হয়ে গেছে। তবে আমাদের মূল যে কাজটা আমাদের দেখতে হবে, এর মধ্যে সিবিআই তদন্ত করুক, আবারও তদন্ত করুক, এর মধ্যে যোগ্য অযোগ্যকে। আমরা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বললেন এখনো রাস্তা আছে, এখনো রাস্তা আছে যে যোগ্য অযোগ্য বাছাই করে তাদের চাকরি পুনর্বহাল পুনর্বহাল করা যায়। আপনারা ভাবুন, এই রাজনীতি, এই ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের নিয়ে তো খেলা করা যাবে না। তারা তাদের সংসার, পরিবার পরিজন আছে, খেলা নয়, রাজনীতি নয়। তারা কিভাবে তাদের চাকরিটাকে ফেরত পাবে, কিভাবে তাদের কিভাবে তারা তাদের সংসার পরিচালনা করবে, এটা দেখার সবচেয়ে দেখার বড় বিষয়। এটা রাজনীতি নয়, রাজনীতির ঊর্ধ্বে রেখে এই ছেলে মেয়েদের ভবিষ্যৎকে চিন্তা করা। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের নিবেদন, এই চাকরিহারাদেরকে সঠিক দিশা দেখান, সঠিক পথ দেখান। অন্য অন্য রাজনৈতিক নেতারা এই নিয়ে রাজনীতি করবে কি করবে না, তাদের রাজনীতি করলে যেন সারদা নারদার মতো না হয়, রাজনীতি করলে যেন ওই বিদেশ থেকে টাকা কালো ধন যেন আমরা ফেরত ফেরত পাচ্ছি না, এই পর্যায়ে যেন আমরা করে না। আমাদের প্রতিশ্রুতি নেই, আমাদের প্রতিশ্রুতি পালন করতে হবে, সে হোক কেন্দ্রীয় সরকার হোক রাজ্য সরকার। আমরা রাজ্য সরকারের নিবেদন, ওই চাকরি হারাদেরকে ওই চাকরি হারাদেরকে সঠিক রাস্তা দেখিয়ে দিন, রাস্তা দেখিয়ে দিন। আর অন্যান্য রাজনৈতিক নেতা যারা স্বার্থের জন্য, বাংলায় ক্ষমতা আসার জন্য এই চাকরি হারাদের নিয়ে আন্দোলন শুরু করবার কথা বলছে, তারা ওটা ভুলে যান, ভুলে গিয়ে চাকরি হারাদের পাশে থাকেন। কিভাবে চাকরি পাবে তাদের নিয়ে রাজনীতি করবেন না, তাদের নিয়ে রাজনীতি করার কোনো প্রশ্ন নেই।